আসসালামু আলাইকুম, আয়ান্স মোমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি।
ধরো ধরো,
হ্যাঁ, আমিও তুলি, তুমিও তোলো। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনেই তোলো।
ছিঁড়ে ফেললাম আবার।
দেখি তো করলা আব্বু, দেখি তো দেখি তো। ও মা, তুলে ফেলেছে তো। এই যে গাছের করলা ছোট ছোট হয়েছে, এখন এগুলো আর বড় হচ্ছে না, এই জন্য আম্মু বললো যে তুলে ফেলি। আয়ানও তুলেছে তাই তো?
উঠাও, কাটা যেন লাগে না।
ব্যথা পেও না আব্বু।
কিভাবে
ওরে বাবা,
এটা কি বলেন তো? এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত পাঁচুই। মানে ধানকে একটা মানে দুই তিন দিন ধরে প্রসেসিং করে একটা খাবার বানানো হয়। তো এর সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে, তো সেটাই হচ্ছে পাঁচুই। দেখা যাক এই খাবারটা দিয়ে আজকে কাকে বোকা বানাতে পারি।
দুইছি দুইছি সবাই মিলে সেই জানে।
দুপুরের খাওয়া দাওয়া। ও ই জানেন খালা, গুলশানে দুজনের গলা কাটা মরদেহ পাওয়া গেছে। ছেলে মানুষ কি মেয়ে মানুষ তা তো জানি না, এটা নিউজে দেখলাম আর কি। আবার আমাদের এই যে দক্ষিণখানের চেয়ারম্যান বাড়ির এখানে তো ওই আর শুক্রবার গেল না কালকে, শুক্রবার কালকে সকাল সাতটার সময় হচ্ছে একটা লাশ ভেসে উঠছে, বা বিশ বাইশ বছরের ছেলের,
এই যে আমাদের
পানিতে, পুকুরে।
এখানে একটা কুকুর আছে।
প্রথমে ভাবছিল কি সবাই যে ওই মাছ ধরতে যায় মনে হয় পড়ে গেছে আর কি, পরে দেখি কি ওই চেয়ারম্যান বাড়িতে সিসি ক্যামেরা ওগুলো নাকি সব ভেঙে ফেলছে। তার মানে পরিকল্পিত বুঝাই যাচ্ছে আর কি।
লাশ পাওয়া গেছে, লাশ।
আবিথি বসো, খায় নাও। দিন দুনিয়ায় কি যে চলতেছে, মানে বাসাতে থেকেও যে আপনি নিরাপদ সেটা আপনি বলতে পারবেন না। করলা ভাজি, ট্যাংরা মাছ, মুরগির মাংস, সবজি, সালাদ, কই মাছ ভাজি, আজকে দুপুরের খাওয়া দাওয়া।
হুম, হ্যাঁ,
না না তো আরেকটু নেন, দুই পায়ে পড়ে আরেকটু নেন।
এটা কলে দই, হাতে বানানো দই।
এটা কি কেমন কালার?
একবারে গন্ধ হয়ে গেছে।
সিরাজগঞ্জের বিখ্যাত খাবার
গন্ধ পায় না, হ্যাঁ, এইরকমই না, গন্ধ
খালা খান। এই এই এক এই এক চিমটি পরিমাণ নিয়ে আপনি এটা বলেন, আর আর ইমন পুরো এক বাটি খাইছে, আপনি কি মনে করেন? আপনার তো ইমিউন সিস্টেম অনেক ভালো, আপনি খান মিয়া, শরীর ভালো থাকবে।
না না, গন্ধ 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 হয়েছে, খাওয়া লাগবে না, গন্ধ হয় না, এরকমই।
পাঁচই খায়, পাঁচই।
আমি প্রায় খাই।
আল্লাহ,
ও এই রাস্তা
ইমন ইমন খাইছে এক বাটি।
খাইছে, তোমার মা খাচ্ছে এটা।
আমাকে বলতে খাবি, আমি আমাকে যদি বলেন যে তোকে এক কোটি টাকা দিব, আমি তাও মুখে খাবো না। যতই সিরাজগঞ্জের বিখ্যাত খাবার আমি খাবো না, জীবনেও না। দুপুরে খাওয়ার পর খালা পিঠা বানাতে বসছে। দেখি খালা আজকে আমাদেরকে কি পিঠা বানায় দেয়।
লাইট দাও।
খালা, পিঠার নাম কি? ও, ওই ডিম দিয়ে চিনি দিয়ে আগে লবণ দিয়ে কি গোলাইছেন, তারপরে আটা দিয়ে মাখাইছেন না?
এই এই সব কাজ কিন্তু পছন্দ না আমার।
দাও কেন বাবা?
আয়ান
আমি কিভাবে কাজ করলাম, সবগুলো দিলাম, এগুলা দিলাম।
এখন তুমি একটু চুপ করে ঘুমাও।
কালকে ধুইছে, এই দেখেন কালকে কালকে কাপড়গুলো কাজ ধুতো, কালকে কাপড়গুলো না ধুতো, তাই ধুতো, তাহলে অমনি ধুইছি, তাই বৃষ্টির মধ্যে ধুইছি,
তো তো কাপড় দিছে তো কি হয়েছে, কাপড় শুকিয়ে যাবে? যাবে না কেন? আর না শুকালে সমস্যা কি? ওই মাগরিবের আগে বারান্দার বারান্দায় ছড়াই দিবা, তাহলে তো হয় যদি না শুকায়।
ওরা আমার এখানে সারা রাত থাকতে হবে না।
তাই বৃষ্টির মধ্যে কাপড় ধুইছি। আপনি কি করবো, কয় বৃষ্টি ছিল
ও পাতলা পাতলা করে কেটে মাঝখান দিয়ে দাগ দিচ্ছেন। ও বাকরখানি টাইপের খালা, বাকরখানির মতো। ও না, কামরাঙ্গা পিঠা। এইবার বলছি, আমরা বলি কামরাঙ্গা পিঠা। আম্মা এই পিঠাটা নেটে দেখছেন না? কামরাঙ্গা পিঠা বলে এটাকে।
কি করলো?
না সহজ তো, আমি নেটে দেখছিলাম। বাবা দেখি শরত বাবাই।
খালা যে আর একটা পিঠে বানাচ্ছে সেটা তো জানোই না।
হ্যাঁ, কি পিঠা?
বানাইছে যা
হ্যাঁ, কাটা পিঠা, ওই কুশলি।
খালা কি এগুলো একা একাই করতেছে পারে?
করতেছি, হ্যাঁ করবে না, জামাই সাথে নিয়ে আসবে।
ওরা কিশোরগঞ্জের মানুষ, কিশোরগঞ্জের মানুষে পিঠা বানানোর ওস্তাদ।
কিশোরগঞ্জের মানুষ পিঠে বানানোর জোর।
এরা তো অনেক রকমের পিঠা বানায়, বিশেষ করে যে এদের কোনো ঈদ পার্বণ হয় না, প্রতি ঈদে এরা অনেক পিঠা বানায়।
ও মানে আটা দেবেন না, তেল দিয়ে আটা দেওয়া হবে না।
তেল দিলে কি হবে খালা জানেন? ওই জিনিসটা ক্রিস্পি হবে, মচমচে হবে।
হ্যাঁ
নরম হয়ে গেছে আর কটা আটা
তাহলে আটা নিয়ে আসো, আটা নিয়ে এসে পারবো দেখি
ডিম দিয়ে
না, চিনি, ডিম আর হালকা পরিমাণ লবণ দিয়ে মিক্স করে চিনিটা চিনিটা যখন গলে গেছে তারপরে যে আটা দিছে, ওই আটা একটু ডোটা একটু নরম হয়ে গেছে, এই কারণে এখন আবার ওই যেটা আটাতে একটু শক্ত বানাচ্ছে আর কি।
ডিম দিয়ে মিক্স করে নিয়ে আটা এই কটা কটা ডিম ডিম দিচ্ছে না হয়
ওই যে ওখানে একটা পিঠা বানানো হয়ে গেছে, আমি তো দেখাই। এই যে আসলে এই রুমে লাইটটা একদম অল্প তো, দেখি বাবা সরো।
বানানো পারবো।
এই যে ডোটা একটু নরম হয়ে গেছে, এই জন্য আবার আটা দিয়ে একটু ভালো করে ডোটা তৈরি করছে, একটু শক্ত করে। আয়ান রেখে দাও আব্বু, রেখে দাও।
খালা কিন্তু ধুয়ে টুয়ে নিয়ে এসে খালাই নিয়ে এসে
আম্মু এগুলো তো আমাদের বাসায় আছে না? এই এগুলো কেন কিনছিলাম না সেই খান জাহান আলীর মাজার থেকে,
আসলে ও কিনছিলাম তো সেটা দিই রাখো ওগুলা।
খালা নিয়ে আসছে এগুলা।
হ্যাঁ খালা নিয়ে এসে
পিঠা বানানোর জন্য, পিঠা বানানোর জন্য।
এই খালার বাসায়।
হ্যাঁ সাজগুলো নিয়ে এসে সাজের পিঠে বানা দিছে।
হ্যাঁ, ওই যে সাজগুলা, ওই খালারও ছেলে আছে, ছোট ছেলে, যে এইটার মতোই, কিন্তু এটা হচ্ছে একটু বড়।
এই যে চার বছর
তো ওই খালার ছেলেও যখন ওই যে আবদার করে যে পিঠা খাবো, তখন ওই যে বানায় দেয়।
কয় খালি মুখ দিয়ে বলে যখন তখনই বানাতে কয় যে
এই জন্য উনি ওই যে সবকিছু রেডি করে রাখে। তা আম্মু বলতেছে ঠিক আছে তাহলে খালাকে বলবো একদিন পিঠা বানায় দিতে। ঠিক আছে।
তোকে আমাকে বলে নাই বানাতে।
আর আমার এই যে আয়ানও পিঠা খাওয়ার পোকা, বিকেল হলে খালি বলে কি পিঠা খাবো মা, পিঠা খাবো।
দেখা গেলো ও আসছে তখন তাহলে খালা কয়টা বানা দিতে
খালার বাসা কোথায়?
আচ্ছা, একদিন কি পিঠা বানাবো সেটা কি পিঠা বলতা
এখানেই
সেটা হচ্ছে ওই কুমিল্লার হচ্ছে কিশোরগঞ্জ
সেটা কি
ফুল পিঠা।
সাজ পিঠা বলে যে কিশোরগঞ্জে, দেখি এগুলো কবে বানাইছে দেখি।
আমাদের ফুল পিঠা বলে।
পরশু দিন বানাবো না, চিনি দিয়েও দেবো না, গুড় দিয়েও দেবো না,
এটা চিনি দিয়ে করবেন নাকি হচ্ছে গুড় দিয়ে?
এগুলো এমনি মচমচা করে ভেজে খেতে ভালো লাগে তো,
সব ডায়াবেটিসের রুগী না, ওই জন্য চিনি দেই নেই।
দেখালাম এটা
আর আমাদের এমনি ভালো লাগে।
দেই কে খায়
এই বেশি একটা ভাঙ তো একটু দেখি খাই।
না গো, এটা ভাজতে হবে তো,
আমাদের সামনে মতো করে দিছিল, আমার সামনে
আরে এটা জাস্ট হালকা এক সাইড এক সাইড, ওই যে ওই যে ওই যে আমার ছেলে খাওয়া শুরু করে দিছে।
এটা ভাজতে হবে, ভাজতে হবে।
একটা একটা ভাঙে
আরে অল্প একটু ভাঙ, অল্প একটু ভেঙে আমাকে একটু দে, তুই একটু খা, অল্প একটু। হ্যাঁ
আমার এখন দিছিল এগুলা মেলা দিছিল একজন, এমনি ছিল না খাইছি।
ঘুরতে দিছিল না চিনি দিয়ে?
দেখি।
ও কইছি আমি আগে আটাই করি, তারপরে কাউকে ডাক দিয়ে বেশি করে বানানো নেবো, আটা ভাজা দেবো, ওইটা ভাজা
হুম, এমনি মজা লাগে আমার কাছে, একটু হালকা লবণ লবণ লাগে তো।
ওই ভাজা খাবো না
হুম
আর মিষ্টি জিনিসটা আমার বাসায় পছন্দ করি না এই জন্য।
না না খাবো না, আমি সেদিন দুটো খাই ফেলাইছি। আমি একদিন রান্না করছি না, না না ভাজার সময় না, রান্না করছি না, কি খাবো কি খাবো কিন্তু খাইতে ইচ্ছে করতেছে।
ও ভাজার সময় ভাজার সময়
পরে কথা খালা খালা পিঠে বানা দিয়ে গেল, একটা খেয়ে দিই তো খাইছি। পরের দিন
খালা খালা বলতে যে শালা বলতে নিছিল।
পরের দিন আবার আবার রান্না করার সময় ওই যে আমি কি খাবো কি খাবো, আবার আর একটা পিঠে বানিয়ে
ভালো।
অল্পই কটা গুড়ি নাই, চাউল বানাই পারতেছি না রাস্তার জন্য, কতগুলো চাউল পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে বানা বিরাট। এক কেজি চাউল আনছি মানুষগুলা বাজার থেকে, তাই ভালো
আমার সামনে মতন একদম কি সামনে মতন তুলে বানিয়ে
হুম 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 চিরুনি দিয়ে বানায়
আমি বানাইতে পারি, চিনি দিতে পারি
আমার চিন্তা ভাই
দুই চিরুনি না, তাহলে বেশি ভাবছেন,
না মেলা দিতে পারলাম
ওটা একদম সময় লাগে না।
সামনে মতো যায়।
এই ঘরটা তো অন্ধকার অন্ধকার, তো এই ঘরে বসা একটা ঝামেলা, ভিডিও হয় না।
আমি তো বললাম
আপনি তো এনে আসলেন আমাদের বসে
ভাগ একটা ভিডিও
না। তোমার আলো যদি কম হয় ভিডিও হয় ঘোলা, ঘোলা ভিডিওর কোয়ালিটি ভালো না হলে ওই ভিউয়ার্সও কম হয়। এই যে প্যাচটা ভালোই সহজ। বিথি, পানি কি তুমি পাচ্ছ না?
কেউই খায় না,
ও পানি তুমি এই এই বাথরুমে আসো, এই বাথরুমে পানি পাবা, এদিকে আসো। সবাই নাস্তা করছে। ওই যে সেই পিঠাগুলো ভাজা হয়েছে।
আচ্ছা তুই কি চানাচুরি খাবি নাকি এই অন্য কিছু খাবি? হ্যাঁ
এই বিথি নাস্তা করো, পানি ছাড়ছি আমি মাত্র। আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। বসেন বসেন।